মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সবুজে ঘেরা একটি আঙ্গিনা। এ বিষয়ে কথা বলবো একজন শিক্ষার্থীর সাথে।
আসসালামু আলাইকুম, আমি মিরজাহান চন্দনা। আমি বর্তমানে বায়োকেমিস্ট্রি এবং মলিকুলার বায়োলজি ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বর্তমানে একজন ছাত্রী। থার্ড ইয়ার ফার্স্ট সেমিস্টারে আমি পড়াশোনা করছি।
কোথায়?
আমার হোম টাউন ঢাকাতে। আমি নিজে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। এই বিশ্ববিদ্যালয়ের প্রতি যে সকল এক্সপেকটেশন আমার ছিল পড়াশোনা নিয়ে, মোটামুটি সবকিছুই ফুলফিল করে। এখানে আসলে আসার মূলত কারণ হচ্ছে, যেহেতু আমার বাসা থেকে এটা খুব বেশি দূরে না, আমি সচরাচর যাতায়াত করতে পারছি। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হিসেবে আমাকে যথেষ্ট ল্যাব ফ্যাসিলিটিস দিচ্ছে, পড়াশোনার ব্যাপারে সাহায্য করছে এবং এর আঙিনা সম্পর্কে যদি বলি, যথেষ্ট বড় একটা ক্যাম্পাস আমরা পাচ্ছি। পড়াশোনা ছাড়া অন্যান্য সময় আমরা আড্ডা দেওয়ার জন্য বা একটু মনোরঞ্জনের জন্য বা ঘোরাফেরা করার জন্য যথেষ্ট বড় একটা ক্যাম্পাস আমরা পাচ্ছি। সেই দিক দিয়ে বলতে গেলে আমরা আনন্দিত। এবং আমাদের মাওলানা ভাসানী সম্পর্কে যদি বলতে যাই, তিনি তো মজলুমদের নেতা ছিলেন এবং তাদের আদর্শেই আসলে আমরা চাই আমাদের জীবনকে গড়ে তুলতে। আমরা যতটুকু সম্ভব তার জীবন থেকে আসলে আমরা শেখার চেষ্টা করি এবং আশা করি আমরা ভবিষ্যতে দেশের জন্য কোনো ভালো কিছুই করতে পারবো। যেই স্বপ্ন আমাদের মাওলানা ভাসানী দেখেছিলেন, তার কিছুটা হলেও আমরা সার্থক করে যেতে পারবো।
মাওলানা
এখন বাংলাদেশ গড়া উচিত বলতে মাওলানা ভাসানী যে ইসলামী বিশ্ববিদ্যালয় সম্পর্কে স্বপ্ন দেখেছিলেন, সেই বিশ্ববিদ্যালয় আসলে শুধুমাত্র আমাদের এই যে পুঁথিগত বিদ্যা ছাড়াও কারিগরি শিক্ষা এবং ভবিষ্যৎ জীবনের যে সকল ধরনের যে আমাদের প্রস্তুতি, সেই সম্পর্কিত স্বপ্নই আসলে তিনি দেখেছিলেন, যেন আমরা বিশ্বে আমাদের দেশটাকে আরো উপর পর্যায়ে নিয়ে যেতে পারি এবং আরো উন্নত একটা জাতি হিসেবে নিজেদেরকে আমরা প্রতিষ্ঠা করতে পারি। সেইটাই আসলে আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত বলে আমি মনে করছি।
আর
আমাদের বিশ্ববিদ্যালয়ে যতটুকু আমরা সবুজায়ন দেখছি, আমার মনে হয় আরেকটু বেশি দরকার। গরমে আসলে যেহেতু টাঙ্গাইল শহরটা আসলে একটু গরম বেশি পড়ে, আমাদের আসলে আরো সবুজায়নের প্রয়োজন আছে এবং আমাদের ফ্যাসিলিটিস চাইলে আমরা আরেকটু যদি সমৃদ্ধ করতে পারি, তাহলে হয়তো আমাদের শিক্ষার্থীরা আরো ভালো ভালো পর্যায়ে যেতে পারবে। সত্যি বলতে বৃক্ষ যার যার অক্সিজেন সবার কথাটি আংশিকভাবে সত্য মানতে পারি। যে বৃক্ষ আমরা নিজেরা রোপণ সবসময় হয়তো করি না, কিন্তু দেখা যাচ্ছে আমরা কোনো না কোনোভাবে অক্সিজেন তো অবশ্যই ব্যবহার করছি বেঁচে থাকার জন্য। সেই জন্য আসলে মানুষ হিসেবে আমাদের উচিত সকলেরই বৃক্ষরোপণ করা, কারণ এটা তো অবশ্যই প্রয়োজনীয় আমাদের জন্য। আমরা যদি নিজেরা বৃক্ষরোপণ না করি, একটা সময় যে আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো এই যে বৃক্ষের অভাবে, অক্সিজেনের অভাবে তাদের অনেক ধরনের সমস্যাই হবে, বেঁচে থাকাটাই কষ্টকর হয়ে যাবে, পৃথিবীতে টিকে থাকাটাও কষ্টকর হয়ে যাবে। সেই জন্য আসলে বৃক্ষরোপণ আমাদের সবারই উচিত, আমরা বৃক্ষরোপণ করি, সেটা নিজের জন্য হোক, অন্যের জন্য হোক, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য হোক।
মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী যেভাবে এই বিশ্ববিদ্যালয়কে তুলে ধরলেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে তুলে ধরলেন এবং কিছু চাওয়া পাওয়া, বিশেষ করে এই যে বাংলাদেশ সহ পৃথিবীকে রক্ষার জন্য বৃক্ষরোপণের যে বিকল্প নেই সে বিষয়টিও তিনি গুরুত্ব দিয়েছেন। তার এই ছোট্ট ভিডিও থেকে আপনারা অনুপ্রাণিত হয়ে যদি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণের মতো সারাটি দেশ সাজাতে পারেন, তবে কিন্তু আমরা পরবর্তী প্রজন্মের জন্য রেখে যেতে পারবো একটা সুন্দর পৃথিবী, টেকসই পৃথিবী এবং সবার জন্য আশীর্বাদ স্বরূপ একটি পৃথিবী। তাই সবাইকে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণের মতো প্রতিটি শিক্ষাঙ্গন গড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।